বসো, বলো কি নাম মা?
আমার নাম হচ্ছে মকসুমা খাতুন।
মকসুমা খাতুন। বয়স কত?
বয়স কত বলতে পারবো
বয়স জান না?
না। এই একটু কাটা মহল বলে।
কাটা কি কেটেছে?
এই যে ঘা
ওটা ঘা অপারেশন
এই করেছিল, সেলাই করেছিল, জামের ডাল।
ওটা কি হয়েছিল?
জামের ডাল দিয়ে।
আচ্ছা, দিয়ে একটু এর মতো রয়েছে।
হ্যাঁ।
কোথায় সেলাই করেছিলে মা?
হসপিটাল।
হসপিটালে।
হসপিটাল। আর প্রেশারটা চেক করবো, আর প্রেশার
প্রেশার চেক করবে না চেক করাবে?
চেক করবো আমি।
তুমি চেক করবে?
হ্যাঁ।
আমার করে দাও। প্রেশার চেক করাবে তাই তো? ঠিক আছে। আর ওষুধ খাও? কি ওষুধ খাও?
হ্যাঁ, প্রেশার।
বাইরে থেকে কিনে খাচ্ছ?
হুম।
কিনে কেন খাচ্ছ? কেন আমার এখান থেকে পাও না?
আমি আসিনি এখনো।
একবারও আসেনি?
না, হসপিটালে দিয়েছিল, দিয়ে না, হসপিটালে যাইনি, ইয়াতে দিয়েছিল, ডাক্তারখানাতেই দিয়েছিল।
কেন? হসপিটালের কাগজ আছে?
হ্যাঁ, হসপিটালে কাগজ আছে।
আছে?
হ্যাঁ, ছবি হয়েছিল।
হসপিটাল বলতে সরকারি হসপিটালে?
হ্যাঁ, এই রামপুরহাটে।
আচ্ছা, সরকারি হসপিটাল থেকে ওষুধ কখনো খাওনি মা কিনে?
না।
এই প্রেসারের শুধু কিনেই খাচ্ছ?
না, কোনোদিন খেয়ে না। এই মানে এই পহিলা এবার খেয়েছি।
আমার এখান থেকে ও প্রথম শুরু করেছো, আগে খাওনি?
হ্যাঁ হ্যাঁ, শুরু করেছি, আগে খেয়ে নি, মানে একটুতে ডাল পড়ে গেল তো।
হুম।
ডাল পড়ে যাওয়ার পর তখন প্রেশার বেশি, প্রেশার ছিল আমার, প্রেশার বেশি হয়ে মাথাটা ঘুরছে।
আচ্ছা
প্রেশার প্রেশার কি কিসে এখন জানিও না, মাথা ঘুরতেছিল।
আচ্ছা, ঠিক আছে, বেশ।
তাই আবার কিনতে যাবো, আমি নিয়ে এলাম যদি পেয়ে।
পাবে তো, আমার এখান থেকে সবই ওষুধ পাবে, কিন্তু কিছু নিয়ম আছে তো, আমরা সরকারি জায়গায় কাজ করছি, সরকারিভাবে কিছু নিয়ম কানুন করে তারপর সুগার প্রেশার সবের ওষুধ এখান থেকে পাওয়া যায়, জ্বর জ্বালা ঠান্ডা লাগা সবেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো সমস্যা কিছু আছে তোমার?
আর কি সমস্যা নয়, শরীরে এখন ব্যথা মাথা হয়েছে খানি হয়, আর কিছু নয়।
আচ্ছা, আর এই স্তনে শক্ত বা ব্যথা, কোনো রস বেরোনো, এই বুক স্তনে কিছু নেই, ব্যথা, ঠান্ডা লেগে গরম জলের ভাপ করবে, বুঝেছো মা?
না, এই বুক এই টনটনে কিছু নয়, এই বুকে খানিক হ্যাঁ,
গরম জলের ভাপ বলতে কীরকম বলি,
ভাব তো নিতে হবে মুখে নাকি?
হ্যাঁ, একটা হাঁড়ির মধ্যে জলটা ফুটিয়ে নেবে তো, ফুটিয়ে নিয়ে তুমি দরজা জানালা সব বন্ধ করে দেবে, ফ্যান বন্ধ করে দেবে, ফ্যান চালাবে না, লাইট জ্বলবে।
হ্যাঁ। হুম। হুম।
হ্যাঁ, এবার জলটা একটা উঁচু জায়গায় রেখেছো, তুমি নিজেকে একটা বড় চাদর দিয়ে ঢেকে দেবে, ঠিক আছে?
হুম।
ঢেকে দিয়ে জলের কাছে মুখটা নিয়ে যাবে, নাক দিয়ে মুখ দিয়ে যতটা পারবে ভাপটা ভেতরে নেবে, ঠিক আছে?
হুম।
প্রচুর ঘেমে যাবে, এইদিকে পুরো ঘেমে জল টপ টপ করে পড়বে, তাও কিন্তু ছাড়বে না, অনেকক্ষণ নেবে, দেখবে অনেক আরাম পাবে। তারপর হচ্ছে তোমার যখন ভাপটা নেওয়া হয়ে গেল, নেওয়ার পরে তুমি আস্তে আস্তে তোমার চাদরটা সরাবে, হুট করে ফ্যান চালাবে না, গরম লাগবে কিন্তু ফ্যান হুট করে চালিয়ে দেবে না, দরজা জানলাও সঙ্গে সঙ্গে খুলে দেবে না। কেন বলো তো মা? তুমি এই যে গরম ভাবটা নিলে তো তোমার শরীরটা কিন্তু গরম হলো, হ্যাঁ?
হ্যাঁ,
এরপর তুমি যদি দরজা জানলা সঙ্গে সঙ্গে খুলে দাও, ফ্যানটা সঙ্গে সঙ্গে চালিয়ে দাও, তাহলে কি হবে বলো তো? বাইরের ঠান্ডা বাতাসটা তোমার গায়ে লেগে যাবে।
ঘাম তো বসে যাবে।
হ্যাঁ, ওই জন্য তোমার করতে হবে কি, ঘামটা মুছে নিলে তারপর একটু নর্মালে বসবে, ফ্যান চালাবে না, লাইট এই দরজা জানলা খুলবে না। তারপরে অনেকক্ষণ পরে 15-20 মিনিট পর তুমি তখন আস্তে আস্তে দরজা জানলা খোলো, ফ্যান চালাও, অসুবিধা নেই। এইরকমভাবে তুমি দিনে তিনবার করো, তিনবার। এখন প্রথমে তোমার তিনবার করতে হবে, দেখবে তোমার ভেতরের যে কফগুলো সেলেসাগুলো জমে আছে না, এগুলো আস্তে আস্তে বেরিয়ে আসবে। বুঝেছো মা?
হুম।
এটা করবে?
হ্যাঁ, করতে হবে এখন আমাকে।
করতে হবে তোমরা বলছো, যে ঘরে গিয়ে করবে না, তারপর আবার যখন আসবে মা এটা করেছিলে, তখন কি বলবে আমাকে?
হুম। করেছি।
করতে হবে, বুঝেছো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার মিথ্যা কথা বলতে হবে আমাকে?
এটা আমি তোমাদের ভালোর জন্যই তো বলছি নয়।
হ্যাঁ, না, তাই তো বলছি। হ্যাঁ।
দেখো, মানুষ ওষুধে যতটা না কাজ হয়, তার থেকে বেশি কাজ হয় নিজেদের জীবনযাত্রার পরিবর্তনে।
হ্যাঁ,
নিজেদের কিছু যদি আমরা নিয়ম মেনে চলি, অনেক ভালো কাজ হবে।
নিজে, হ্যাঁ।
এখনকার যুগে সুগার প্রেশার এত এত বেশি কেন বলো তো মা? কেন?
কি জানি।
আগে মানুষ কত পরিশ্রম করতো না? আগে খাওয়া দাওয়া বাইরের খাবার কত খেত, আগে তো সব ভাত মুড়ি রুটি এইসবই করতো। এখন হচ্ছে মানুষ, বলো,
শোনো মা, আগেকারকার মানুষের আমরা ভাত পেইনি।
ওইটাই তো বলছি, ভাত পায়নি, আবার বাইরের খাবার কি খাবে?
হ্যাঁ, হ্যাঁ, ভাত পাইনি, কি খাবো?
তো ভাত যেটুকু পেতাম মনে হতো গিলে নি, বাইরের খাবার দু পয়সা দরকার তবে না বাইরের খাবার হবে।
হ্যাঁ, তবে
কিন্তু আগে তো সেটা ছিল না, এখন তো শুধু বাইরের খাবার, উল্টো পাল্টা খাবার দাবার, অনিয়ম ভাবে চলা।
না, তাহলেও বাইরেকার খাবার মা উল্টা পাল্টা হতো, তা আমি খাইনি।
তুমি খাও না, তুমি ভালো কথা, কিন্তু বেশিরভাগ মানুষই তো এখন তাই করছে না।
হ্যাঁ, আমি খাইনি। খেয়েছে, খেয়েছে।
তুমি, আমি লোকের কথা বাদ দিলাম, আমি নিজের কথাই বলি, রান্না বান্না করতে পারি না, কি করবো, লাও কিনে নিয়ে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, তো কিনে খেয়েছি। হ্যাঁ,
এর ফলে কি হবে, আমাদের শরীরটা তো যাবে, বেকার হয়ে যাবে, কিছু করার নেই। এই 30 বছর বয়সেই তো চলতে পারছি না, কোমর ব্যথা হাঁটু ব্যথা, আর 2 বছর পর তো চলতেই পারবো না, হুইল চেয়ার করে আমাদেরকে টেনে আনতে হবে। এইটা হচ্ছে আমাদের নিজেদের দোষেই হচ্ছে, বুঝেছো?
নিজের দোষ, হ্যাঁ, নিজের দোষেই হয়।
তাহলে ওইটাই বলছি।
নিজের নিজের দোষে প্রশ্ন নিতে হয়, নিজের দোষে নিতে হয়, তাতে তো হয় না। কাজের ধনে খেতে দিয়েছে, যা হয়েছে হয়েছে।
রাত আসতে
হয়েছে হয়েছে একদম। আমরা এই দেখো সকালবেলা খাচ্ছি না খাচ্ছি, তাড়াহুড়ো করে রান্না বান্না করে সব রেডি, কিন্তু নিজেদের খাবার টাইম নেই। আমরা বলছি সকালবেলা খালি পেটে থাকবে না, বেশি করে খাও, কিন্তু আমরা খেতে পারছি না। এটা হচ্ছে সময়ের অভাব। তো এইরকম শুধু আমি বলে না, বেশিরভাগ মানুষই আমরা সব জানি কিন্তু কিছু করি না, তাই নাকি? শরীর সুস্থ রাখতে গেলে কি কি করতে হবে আমরা ম্যাক্সিমাম মানুষই আজকাল জানি। আমরা সবাই এখন পড়াশোনা, সবাই মোবাইলের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, সব জানছি, কিন্তু আমরা করছি না, তাই নাকি বলো মা?
সময় পেয়ে না, কাজের ধন্দা সময় পাওয়া যায় না। যখন করতে যাব, বসে থাকবো, তখন কাজ হবে।
হুম।
হ্যাঁ, মিথ্যা কথা বলছি তো?
তাহলে না না না।
কাজের ধন্দা কিছু করা হয়নি। আর এখন আমাদের বউ বিটি আছে, এখন বসে বসে আমাদের হয়।
হুম। তোমাদের কপাল বলা,
আমি কোনো কাজ করি না, আমার বউ আছে, আমি কোনো কাজ করি না, আমি ভাত খুলি খেয়ে নেব। আগে ভাত আগে পানি।
তোমার কপালটা একটু নেই, আমার যদি বলে এরকম কপাল হয় নাকি?
না, আমি কিচ্ছু করি না, আমার আগে ভাত আগে পানি।
আচ্ছা।
আমার দুই ছেলে আছে, আমি বড় ছেলের কাছে আছি, ছেলের কাছে, বড় ছেলের কাছে।
হুম। দুই ছেলের কাছেই মাঝে মধ্যে থাকবে।
দুই ছেলেকে থাকি না, বড় ছেলেকে।
দাও মা হাতে দাও, আমি প্রেশারটা এবার তোমার চেক করি। হুম।
আচ্ছা, আমার বোর এই পাঁচটো ওখানে জ্বলছে, তা আসতে বলবো না, পাঠিয়ে দেবো গা, এখন পাঠিয়ে দেবো।
বউকে আসতে বলবে। দাও মা হাত দাও। হ্যালো, বলেন কি সমস্যা আর কি করতে পারি?
সমস্যা দিলাম।
সমস্যা না থাকলে আসবেন না দেখা করতে। প্রেশার মোটামুটি ঠিক আছে, খুব বেশি নেই। ওষুধ খেয়েছো আজকে?
এখন বেশি নাই। হুম হুম, সকালে খেয়েছি।
আর রোজ খাবে, প্রেশারের ওষুধ বাদ দেবে না, ঠিক আছে?
হ্যাঁ, তো তাহলেই তো রোজ খেতে হয়েছে।
নাম বলো মা।
মকসুমা খাতুন।
বয়স কত মা?
দিচ্ছি।
60, 65।
60 হবে, 60 হবে, 60 না 65 হবে।
ধরো আমি প্রেশারের ওষুধ দিচ্ছি, প্রত্যেক দিন একটা করে খাবে, ঠিক আছে?
একটা করে খাচ্ছি তো, এখনো ছটা আমার আছে বাকি।
প্রত্যেক দিন একটা করে নাও।
আর কিসের ওষুধ লাগবে? কাটার?
কাটা।
কাটার কোনো কৌটো এনেছো মা?
হ্যাঁ?
কোনো কৌটো কিছু এনেছো?
না। তা কাটার মহলম আছে।
আছে ঘরে?
মলম নাই, সে এখন যাবো।
বলছি কৌটো এনেছো? ওষুধটা তো দেবো।
না, কোটা আনিনি।
বউ আসবে তো, পাঠিয়ে দেবো একটা ছোটো এরকম কৌটো দিয়ে, হ্যাঁ? ঠিক আছে, যাও।
তাহলে
খালি পেটে খাবে, এটা প্রেশারের ওষুধ, সকালে খাবার পর একটা করে খাবে, এটা রোজ খাবার দরকার নেই, ঠিক আছে?
এটা রোজ খাবো না? আর এইটাও খেতে হবে।
হুম।
তাহলে বউ যদি এখন না আসতে পারে, ভাত কাপড় রান্না করতে
কিসে দেবো শোনো আমার?
তাহলে ওটা আনলে ভালো হতো নাকি?
যখনই কেউ কাটার ঘায়ের ওষুধ নিতে আসবে না, আমাকে একটা কৌটো দিয়ে পাঠিয়ে দেবে, যেই হোক না কেন।
মহলম তো। মহলম বলতে তাহলে ওই জিনিস আনতে হয়, মহলম লিখে আনতে হবে। তাহলে কাল কৌটো, কৌটোতে দেবে নাকি?
কৌটো, কৌটো আনতে। ঠিক আছে, যাও।
তাহলে কাল আসবো সকালে, আজ আর আসবো না।
ঠিক আছে, তাই করো।
হ্যাঁ, কাল আসবো, আর আজ আসবো না। আজ আর আসতে পারবো না।